আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর আপনাদের হচ্ছে পছন্দের সূর্যমুখী ডিজাইনের কাঁথা স্টিচের দুইটা কালার কম্বিনেশন দেখাবো। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে এরকম সুন্দর করে পার্পেল কালার আর ইয়েলো কালারের ফ্লাওয়ার মোটিভে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইনের এবং এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটনের মধ্যে থাকবে। এই সূর্যমুখীর মধ্যে দুইটা কালার দেখাবো আমরা আজকে, চারটা ড্রেস দেখাবো, চারটাই কিন্তু কাঁথা স্টিচের। আর এইটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে সূর্যমুখী ডিজাইনটা এরকম পার্পেল কালারের কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর। পার্পেল না, এখানে মাল্টি কালারের, এখানে মেইন ফ্লাওয়ারটা হচ্ছে পার্পেল কালার, খুব সুন্দর দেখেন। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু কাঁথা স্টিচের একটা সুন্দর টু পিস কালেকশন। সো অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আপনাদের কাছে অটো চলে আসে। এটাও কিন্তু সুন্দর একটা নকশি প্লাস হচ্ছে কাঁথা স্টিচ মিক্স করা একটা ড্রেস এবং কালারটা এত সুন্দর, এটার কালার না কিছুই ক্যামেরাতে আসতেছে না, এটা কালারটা সামনাসামনি বেশি সুন্দর। এই ড্রেসটার এখন লাস্ট এক পিস আছে, এটা ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে। অবশ্যই প্রাইসটা বলে দিব, আপনারা হচ্ছে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, এই হচ্ছে সুন্দর, এই যে কালারটা না খোলার পর এক্স্যাক্ট আপনার কালারটা এরকম আসবে, ঠিক আছে। কালার কিন্তু এক্স্যাক্ট এরকম, কালারটা খোলার পরে কালারটা চলে যাচ্ছে। সো ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে দুইটা ইয়া দেখাবো, কালার দেখাবো, দুইটাই কিন্তু একটা হচ্ছে ডলার সহ আর একটা হচ্ছে ডলার ছাড়া। কেন যে কালার আসে না, কালারটা এত সুন্দর, একদমই আনকমন একটা ড্রেস। এবং এটার আমাদের অনেকগুলো কপি ছিল, এটা লাস্ট এক পিস আছে, একজন পাবেন এবং খুবই সুন্দর, হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে পুরোটাই প্রাইড কটনের মধ্যে, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, এই হচ্ছে সুন্দর দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। প্রাইড কটন কাপড় পাতলা হয়, আর এগুলো সবই হচ্ছে হ্যান্ড স্টিচের কাজ। হাতের কাজ কখনো অনেক মোটা কাপড়ে হয় না। আমরা যেগুলোতে সব পেজে যে যে কাপড়গুলোতে কাজ করাই আমরা ওই কাপড়ে কাজ করাই, হ্যাঁ। প্রাইড কটন এই হচ্ছে পাতলা হবে, আপনাকে সেমিজ পরতে হবে, ঠিক আছে। সো এই হচ্ছে কালারটা, এত সুন্দর কালার, কিন্তু কালারটা এভাবে রাখলে না কালারই আসতেছে না। সো যার লাগবে নিয়ে ফেলবেন। ড্রেসটা খুবই আনকমন এবং সাথে হচ্ছে পুশি কাটার কাজ করে দেওয়া আছে। পরের বার যখন আসবে দেখা যাচ্ছে আপনারা এই যে ক্রুশের যে কাজ বা পুশি কাটার কাজ এটা হয়তো নাও থাকতে পারে, ঠিক আছে। তো অল ওভার ওড়নাটা কিন্তু এরকম এরকম হচ্ছে, পুরো ওড়নাতে এভাবে অল ওভার কাজ করা, অল ওভার। এটা হচ্ছে আঁচলটা এবং কালারটা এত সুন্দর, একদমই আনকমন। দেখেন পুরোটা এরকম সেলাই করে কাঁথা স্টিচ প্লাস নকশি কাজ করে দেয়া আছে, খুবই সুন্দর।
একদমই আনকমন, অল ওভার ওড়নাতে এভাবে অল ওভার কাজ করা, হ্যাঁ, সাথে পুশি কাটার কাজ করা। সো এই সুন্দর ড্রেসটা অনলি একদম রিজনেবলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম রিজনেবলে পেয়ে যাবেন। সো যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দ্রুত কনফার্ম করে ফেলবেন। লাস্ট একটা আছে, কালারটা সামনাসামনি বেশি সুন্দর, ঠিক আছে, এরকম কালারটা মানে সুন্দর একটা ইয়েলোর সাথে এরকম কফি কালারের কম্বিনেশন। সো যার লাগবে নিয়ে ফেলবেন, একদম রিজনেবল প্রাইসে অনলি 1900 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটারই আরেকটা কালার দেখেন, এটা খুব সুন্দর। এই হচ্ছে ব্ল্যাকের সাথে এরকম সুন্দর করে কিন্তু আপনার এভাবে কাঁথা স্টিচ করা আছে, ঠিক আছে। এটার সাথে আবার ডলার বসানো, এটা খুব সুন্দর। ড্রেসটা যখন মেক করবেন ড্রেসটা অনেক সুন্দর। যা দেখতে পাচ্ছেন লাস্ট একটা আছে, এই জন্য ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে, একটা আছে ডিসকাউন্ট পাবেন। সো এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এভাবেই হচ্ছে সুন্দর করে ডলার সেটিং করা আর ভেতর মাল্টি কালারের কাজ করা। ড্রেসটা খুব সুন্দর। সেমিস বানাতে হবে অবশ্যই, নিচে সেমিস পরতে হবে। আর এ ধরনের ড্রেসগুলো আপনি যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন, মানে অন্যরকম একটা পার্টি লুক দিবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ওইটা ছিল ডলার ছাড়া, এটা হচ্ছে ডলার সহ, এটা 1950-এ পেয়ে যাবেন। আর যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইড কটনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস এবং পুরো আড়াই হাত বহরে ওনাতে বক্স করে কাজ করে। এগুলো কিন্তু এত রিজনেবল না, আমাদের অনেক কস্টিং পড়ে। আর এটা পুরোটা নকশি কাজ, নকশির কাঁথা স্টিচের থেকে এটা নকশি কাজ বেশি। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যার লাগবে নিয়ে ফেলবেন। এক পিস আছে, একজন একজন পাবেন, ঠিক আছে, একটা একটা করেই অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসটা খুব সুন্দর, হ্যাঁ। এই হচ্ছে পুরো ওড়নাটা, এটা অনেক পিস আসছিল আমাদের, লাস্ট একটা আছে, একজন পাবেন, মানে দুইটারই দুইটা করে আছে, একটা একটা করে আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, সুন্দর একটা কাঁথা স্টিচ দেখাবো, এটাতে ডিসকাউন্ট পাবেন। কাঁথা স্টিচের সূর্যমুখীতেও ডিসকাউন্ট, সূর্যমুখী কিন্তু আমাদের স্টকে দুইটাই আছে, ঠিক আছে, দুইটা আছে, দুইজন পাবেন, যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। সূর্যমুখীটা দেখেন কত সুন্দর। আমাদের এই ইয়েলো কালারটা হয় কি আমার ক্যামেরাতে আসে না, এটা হচ্ছে সমস্যা, কিন্তু সামনাসামনি কালারটা খুব সুন্দর। এই যে কালারই আসতেছে না, এত সুন্দর ইয়েলো কালার। এই যে ইয়েলো কালার দেখেন, দূরে নিলে যখন দেখা যায় এই যে এক্সাক্ট কালার, যদি কালার না আসে কি করার আছে বলেন। এই হচ্ছে পুরো ড্রেসটা, মনে হচ্ছে একদম ফ্যাকাশে ফ্যাকাশে লাগতেছে, তাই না? এই হচ্ছে নিজের পোষণের কাজ, কাজগুলো জাস্ট দেখেন, কালারটা সামনাসামনি হাতে পেলে খুশি হয়ে যাবেন। আবারও বলতেছি, যারা অর্ডার করবেন ডিসকাউন্ট ড্রেস বুঝে শুনে অর্ডার করবেন। আর প্রাইডকটন পাতলা হয়, ছিঁড়ে যাবে না এমন কাপড় আপনাকে দিব না, ঠিক আছে? এই যে টানতেছি দেখেন ধরে, ছিঁড়ে যাবে এরকম কাপড় দিচ্ছি না, কারণ হাতের কাজের ড্রেস, সুই সুতার ড্রেস, হ্যাঁ সুই সুতা দিয়ে কাজ করা, এটা কি মোটা কাপড়ে হয়? আপনাদের মানে এই কিছু কিছু আছে, আমরা ভিডিওতে এত বলি তারপরও হাতে পেয়ে বলবেন কি কাপড় পাতলা, কাপড় ভালো না। আপনি ভালো মন্দ কি চেনেন? আপনি জীবনে অত হাতের কাজের ড্রেস পরেন নাই, হ্যাঁ পরছেন কি কাপড়ের উপরে পরছেন জানি না, কিন্তু প্রাইডকটন হচ্ছে কোয়ালিটিফুল কাপড়। প্রাইড বেক্সিগুলো পাতলাই হয়, বেক্সি ভয়েল যত দামি কাপড়, হ্যাঁ এগুলো তো পাতলাই হয়। এখন কাপড় চিনেন না, এটা তো আপনার প্রবলেম, এই জন্য আপনি ড্রেস ব্যাক দেন। এই ধরনের কাস্টমাররা প্লিজ দূরে থাকবেন, ঠিক আছে? যারা চিনেন কাপড় তারাই অর্ডার করেন, কারণ আমি আপনাকে এমন কাপড় দিচ্ছি না যে কাপড় ধরলে আপনি ছিঁড়ে যাবে, তাই না? এই যে টানতেছি দেখেন, কই এখন তো প্রাইড ফাঁসতেছে না, এই যে টানতেছি আমি, ফাঁসতেছে দেখেন তো। এটা তো ফুল একটা কটন কাপড়, আমরা যখন এটা মার দেই তখন হচ্ছে এটা, এই যে আমি কি টানা হেঁচড়া করতেছি দেখেন, এটা পাতলা কাপড়, আপনি নিচে সেমিজ পরবেন, এটা আপনি হচ্ছে একদম আরামদায়ক কাপড়, পাতলা কাপড়। যখন আপনি বেক্সি নেন, বেক্সি কাপড় পাতলা না, ওটা তো পাতলা। তো এখন এটা আমাদের কি দোষ বলেন, আমরা কি কাপড় বানাই? আমরা প্রাইডকটন, বেক্সি, ভয়েল, যাদের এরকম সমস্যা তারা ভয়েলে নেবেন, ঠিক আছে? ভয়েলে আপনি ইচ্ছা মতো ঘষে মেজে, আপনার কোনো সেমিজ লাগবে না, আপনার হচ্ছে কাপড়ও মোটা না, হ্যাঁ ভয়েল কাপড়ের যত ভিডিও আছে ওগুলো দেখবেন আপনারা, যদি হচ্ছে হাতের কাজের ড্রেস পরতে ইচ্ছা করে। এটা কিন্তু খুব সুন্দর কালার, এই হচ্ছে সূর্যমুখী ইয়েলোটা, যার লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর। এগুলো কোনো রকম কালার যাচ্ছে না, 100% কালার গ্যারান্টি। কাপড়টা অনেক ভালো কাপড়, এই যে কালারটা কি যে সুন্দর কালার, আসতেছে না, এই যে ইয়েলো আসতেছে বা চলে যাচ্ছে দেখেন, ঠিক আছে? আমি ভাই মানে যথেষ্ট আপনাদের ভিডিওতে বুঝাই দিই, তারপরও কেন অর্ডার করেন? আপনার জন্য আরও পাঁচজন পায় না। এবার অর্ডার করে টরে যখন হচ্ছে আপনাকে তো ইয়াতেও বলা হয় যে আপু এই কাপড় পাতলা হবে, আপনার সেমিজ পরতে হবে, বাট ছিঁড়ে যাবে এরকম কাপড় না, এরকম ভারী কাজ, এই যে দেখেন একদম পেটানো কাজ, এটা যদি আমি মোটা কাপড়ে দিতাম আপনি গায়ে দিতে পারতেন বলেন? এই যে কি সুন্দর ফিনিশিং কাজ, এটা যে কাপড়ে দিচ্ছি এটা প্রাইডকটন, হ্যাঁ এটা যত পেজ আছে, এই যে আমি টানতেছি দেখেন, কই এটা তো এখন ফাঁসতেছে না, দেখেন টানতেছি না, ফাঁসতেছে তো না। তো কেন আপনারা এরকম হয়রানি করেন আমাদের, কেন কেন কিসের জন্য? এ ধরনের কাস্টমাররা প্লিজ আপনার মার্কেটে যেয়ে অর্ডার মানে দেখে শুনে টেনে হিসড়ে তারপরে হচ্ছে আপনারা হচ্ছে ইয়া করবেন, ড্রেস কিনবেন, আমাদের হয়রানি করবেন না প্লিজ। আমি যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজ, ঠিক আছে? কাপড় একদম 100% কটন, এত সুন্দর ভারী কাজ, সুই সুতার কাজ। একটা ড্রেস যদি মোটা হয় আপনি জীবনে ওটা গায়ে দিতে পারবেন? এটা একদম পাতলা কাপড়ের সেমিজ পরবেন, নিচে সুন্দর লাগবে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দর। এটা মিস করেন না, যারা সূর্যমুখী পাগল এই দুইটা ড্রেসে কনফার্ম করে ফেলেন, যার যেটা লাগবে। এই হচ্ছে ইয়াটা দেখেন, আমি আমার চোখে যে ড্রেসের সমস্যা হয় আমি সেই ড্রেস আমার দেখা মতে কাউকে আমি দেই নাই। যদি সমস্যা চোখের আড়ালে হয়ে থাকে, হ্যাঁ, আপনি আপনার রাইট আছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। এই জন্য এখন আপনি চেক করার সময় এখন বলবেন আমি তো ভিডিওতে বলে দিছি কাপড় পাতলা, আপনি বলবেন কাপড়টা তো ভালো না, কাপড়টা পাতলা, কাপড়টা তো এরকম, কাপড়টা তো ওরকম, ঠিক আছে? এটা দিচ্ছি আপনাকে প্রাইড, প্রাইড আপনি পাইছেন কিনা এটা আপনি কনফার্ম করবেন। কাপড়টা ভালো কি মন্দ এটা তো আমি আপনাকে এই যে ভিডিওতে দেখাচ্ছি। এটা পাতলা কাপড়, হ্যাঁ পাতলা কাপড়, বাট এটা 100% কটন। একটা সুতা আপনি মিক্স পাবেন না, 100% কটন, কটন সুতা। এটা আমরা এত দিন একটা ড্রেস দেখেন সূর্যমুখী ড্রেস পাচ্ছেই না সবাই, হ্যাঁ এই পরিমাণ কাজের ড্রেস কয় টাকায় সেল করি? 2050। তাও আজকে আমার হচ্ছে দুইটা ড্রেস আছে দেখে 2000 টাকায় দিয়ে দিব। তো যার লাগবে 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। এটাতে কোনো প্রবলেম নাই, কোনো সমস্যার ড্রেস আপনাদেরকে দেওয়া হচ্ছে না, ঠিক আছে? একদম 100% যেটা বলতেছি এটাই পাবেন, ঠিক আছে? পাতলা কাপড় পাবেন, বাট ছিঁড়ে যাবে না। এই যে টানতেছি আমি ধরে, দেখেন আপনি ওয়াশ করতে পারবেন, কালার যাবে না, বাট এটার নিচে আপনাকে পাতলা সেমিজ পরতে হবে। সো কোয়ালিটিফুল জিনিস সবসময় এ ধরনের এরকমই হয়। এই হচ্ছে দুই ইয়াতে কাজ করা। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, সূর্যমুখীগুলো 2000 করে পাবেন আজকে। হ্যাঁ, আজকে এই ভিডিও ডিলিট করে দিব। 2000 করে দুইটা ড্রেস আমি কিন্তু অনেক ডিসকাউন্ট করে দিছি, যার যেটা লাগবে কনফার্ম করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।